সকালবেলা কাজে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না। ধূলাগোড়ের দিকে যাওয়ার সময় 16 নম্বর জাতীয় সড়কে বাসের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক বাইক চালকের। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মৃত ব্যক্তির নাম মন্নু মিশ্র, বয়স 25। তিনি হুগলির শ্রীরামপুরের বাসিন্দা। মাথায় হেলমেট ছিল, কিন্তু বাসের ধাক্কায় ছিটকে অনেকটা দূর চলে যাওয়ার জন্য ওই বাইক আরোহীর মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। 16 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনার পর প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, বিশেষ করে পথচারী এবং সাইকেল এবং বাইক চালক তারা যেখানে যে রাস্তাটি যাতায়াত করে বিভিন্ন সময় দেখা যায় লরি সহ বিভিন্ন যানবাহন দাঁড়িয়ে থাকতে, ফলে তারা যখন সাইড কাট যেতে যায় তখনই ঘটে যায় দুর্ঘটনায়। এভাবেই একের পর এক ব্যক্তির মৃত্যু হচ্ছে। এরপরে প্রশ্ন উঠতে শুরু করেছে জাতীয় সড়কে সাইকেল আরোহী, বাইক আরোহী এবং পথচারীদের নিরাপত্তা নিয়ে। কল্যাণ অধিকারী, Amta 24x7। Police সূত্রে আরও জানা গেছে, 16 নম্বর জাতীয় সড়কে কোনা ব্রিজের ওপর এই দুর্ঘটনা ঘটে। ঘটনা খবর পেয়ে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ। মৃত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে বাসটিকেও আটক করার চেষ্টা চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। কল্যাণ অধিকারী, Amta 24x7।
ওইখানে গাড়িটা পড়ে আছে, পড়ে আছে।
হ্যাঁ,
তারপর সবাই গেল, যাওয়ার পর দেখছে লোকটাকে টেনে নিয়ে গেছে ওই অতটা দূরে। এই আর কিছু না।
কি বাস ছিল?
এখন বাস ছিল না লরি ছিল, সবই তো যাচ্ছিল, এখন কোনটাতে চাপাবো সেটা ঠিক বলতে পারবো না,
টেনে নিয়ে যাচ্ছে মানে লেগে গেছিল নাকি?
হয়তো হতে পারে।
টু হুইলার ছিল ওটা?
হ্যাঁ
দু চাকার গাড়ি ছিল যে চালাচ্ছিল?
হ্যাঁ, দু চাকা বাইক ছিল,
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
মানে এই দিক থেকে এই দিকে যাচ্ছিল, ধুলাগড়ের দিকে।
মানে ডানকুনি ধুলোগড়ের দিকে যাচ্ছে।
হ্যাঁ, ডানকুনি থেকে ধূলাগড়ের দিকে যাচ্ছিল।
কি দেখলেন দাদা স্পটে? কি ডেট
পুরো আমরা তো আর দূরে দেখতে যাই না, এইখান থেকে সবাই ছুটে গেছে, ওরা বলছে যে ডেট হয়ে গেছে, এটাই জানি।
কতজন ছিল গাড়িটা?
একাই ছিল অনিমা বিশ্বাস।